আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকে ভিডিওটা আমি ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আমাকে যে চিনেন জানেন, তারা অবশ্যই জানেন আমি ভিডিওগুলো বানাই মূলত আমার এই ইউটিউব চ্যানেলটা আসলে আমার পার্সোনাল একটা ইউটিউব চ্যানেল। এখানে আমি শখের বসে আমার চ্যানেলটি চালু করছিলাম। এখানে আমি বিভিন্ন ধরনের আগে ব্লগ ভিডিও দিতাম বা বিভিন্ন ইনফরমেশন রিলেটেড কথাবার্তা বলতাম। এখন মাঝে মধ্যে ইনফরমেশন দিই আরব আমিরাতের। তো রিসেন্ট কতগুলো আমার অফার আসছে, সেটা হচ্ছে আমি এই যে ইনফরমেশনগুলো দিই, ইনফরমেশনের সাথে আমি যাতে স্পন্সরশিপ নিই। একটা টাইপিং সেন্টার থেকে আসছে আলহামদুলিল্লাহ। তো টাইপিং সেন্টার আমাকে বললো তাদের টাইপিং সেন্টারে বিজ্ঞাপন করতে, তাদের যে টিকিটের কাজ করে ট্রাভেল ট্যুরিজমের ওইগুলোর কাজ করতে, ঠিক আছে। তো একটা কমিশন বেসিস তাদের সাথে কাজ করতে। তারপর আরেকটা অফার আসছে আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে এই তাদের একটা অ্যাপস আছে, সেই অ্যাপস সম্পর্কে বিজ্ঞাপন করতে। প্রতিটি ভিডিওতে আমি তাদের অ্যাপসের ইনফরমেশনগুলো দিব, অ্যাপ সম্পর্কে ধারণা দিব, ঠিক আছে। তার বেসিসে আমাকে তারা একটা কমিশন দিবে, ঠিক আছে। তো আসলে আমি আপাতত সেগুলা কোনোটাই গ্রহণ করে নাই। ট্রাভেল এজেন্সি এবং টাইপিং সেন্টারের ইয়াগুলাও আমি এখনও গ্রহণ করি নাই। এবং যে একটা অ্যাপস মার্কেটিং সম্পর্কে আমাকে স্পন্সরশিপ করতে বলছিল, স্পন্সরশিপটাও আমি এখনও নিই নাই। এটা আমার মনে হয় না যে এটা আমার জন্য ভালো হবে বা তাদের সাথে কাজ করলে আমিও উপকৃত হব, আমার যে অডিয়েন্সগুলো আছে সেই অডিয়েন্সগুলো উপকৃত হবে, সেটা আমার মনে হয় না বিধায় আমি তাদের অ্যাপ্রুভাল দিই নাই, তাদের সাথে আমি কাজ করতে ইচ্ছুক হয় নাই, ঠিক আছে। তো অবশ্যই হ্যাঁ, যদি আমার কারোর সাথে যদি আমার সে ধরনের মিলে যায়, আমি দেখতে পাচ্ছি যে একটা অ্যাপস বা অ্যাপস মার্কেটিং করবো, সেই অ্যাপসটা যদি অথেন্টিক হয়, সেটা যদি আমার যে অডিয়েন্স আছে, ঠিক আছে, আমার বাংলাদেশি ভাই বলেন যারা আমার ভিডিওগুলো দেখে তাদের যদি উপকার হয়, আমি অবশ্যই সেই অ্যাপস সম্পর্কে মার্কেটিং করব, ঠিক আছে। আমি অবশ্যই আগে চেষ্টা করব সেই অ্যাপসটা কি আসলে উপকারী কি নাকি এটা হার্মফুল ফর আমার অডিয়েন্স, সেটা যাচাই বাছাই করে কিন্তু আমাকে কাজটা করতে হবে। আর আমি যে ট্রাভেল এজেন্সির সাথে কাজ করতে বলতেছিল সেটা ভিসা রিলেটেড, সেটা বাইরের ইউরোপের ভিসা রিলেটেড আছে, তারপর তাদের ভিসাগুলো কি হয় কি হয় না সেটা আমাকে ধারণা নিতে হবে। তারপর আমি তাদের রেফারেন্স দিতে পারবো যে না, এরা কাজ করে, এরা অথেন্টিক কাজ করে, তাদের সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিতে পারবো। তখন আমি অথেন্টিক সোর্স মনে হলে তখনই আমি তাদের সাথে কাজ করতে আগ্রহী হব, ঠিক আছে। এখন আমি এসব বিষয়গুলো আমার কি বলবো, আমার মন থেকে আগ্রহ হয় নাই, আমি আগ্রহ হয় নাই মন থেকে, সেজন্য আমি তাদের সাথে কাজ করতেছি না। দুটো কাজে আমার অফার আসছে, একটা অ্যাপসের, একটা টাইপিং সেন্টার, ট্রাভেল ট্যুরিজমের কাজ, ঠিক আছে। হ্যাঁ, পরবর্তীতে যদি কখনো আমার আর ভালো রিলেটেড স্পন্সরশিপ আসে, আমি চেষ্টা করবো। আমি প্রথমে দেখবো সেই কাজগুলো আমার সাথে যাচ্ছে কিনা, সেটা ট্রাভেল এজেন্সি রিলেটেড হোক বা কোনো ট্যুরিজম, কি বলবো, ট্রাভেল ট্যুরিজমের শপ হোক, অফিস হোক, অথবা কোনো অ্যাপসের মার্কেটিং হোক, যদি সেটা হয় অথেন্টিক কোনো সোর্স বা অথেন্টিক কোনো অফার, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব যদি সেটা আমার সাথে যায়। আমার একটা যে ব্যক্তিগত লাইফ আছে, আমার নিজের যে একটা পার্সোনালিটি আছে, আমার যে অডিয়েন্সগুলো আছে তাদের সাথে কি যাচ্ছে, তারা কি আমার কাজগুলো গ্রহণ করবে, আমি যে অ্যাডগুলো করব, ঠিক আছে, যাদের আমি বিজ্ঞাপন করব তারা কি আমাদের কাজগুলো গ্রহণ করবে এবং এগুলো উপকৃত হচ্ছে কিনা সেটা যাচাই বাছাই করার পর আমি কিন্তু চেষ্টা করব তাদের সাথে কাজ করতে, ঠিক আছে। তো যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি আমার যে ফেসবুক পেজ আছে, এই আইডি আছে, সেখানে মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আপনি ইনস্টাগ্রামে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much.